আপনারা আপনাদের রাজনীতির জন্যে আপনারা যা খুশি তাই করতে পারেন না। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিয়ে আপনারা খেলতে পারেন না। সাধারণ মানুষকে এভাবে নির্বিচারে হত্যা করতে পারেন না। আমরা এক ভাই হয়ে আরেক ভাইকে হত্যা করছি, এক বন্ধু হয়ে আরেক বন্ধুকে হত্যা করছি। আমরা আমরা তো অন্য কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ করতেছি না, আমরা তো কোনো ধর্মযুদ্ধ করতেছি না। ক্ষমতার জন্য কেন আমরা এভাবে রক্তপাত করব? আমরা তো সাধারণ মানুষ মনে করছি যে আমরা জিম্মি হয়ে গেছি পলিটিশিয়ানদের কাছে। আমরা চিন্তিত এবং উদ্বিগ্ন আছি আমরা যে কি হচ্ছে দেশে এবং কি হতে যাচ্ছে। আজকে চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশ, আমি যখন ভিডিওটা ধারণ করছি আমাদের বাংলাদেশে internet বিচ্ছিন্ন আছে আর কারফিউ চলতেছে সন্ধ্যা ছয়টা থেকে। আগামী তিন দিন সাধারণ ছুটিও ঘোষণা করা হয়েছে। এরই মাঝে আমরা আছি। জানি না এই ভিডিওটা কবে আপলোড করতে পারবো, কবে internet পাবো। যখন internet পাবো ওই সময় ভিডিওটা আপলোড করতে পারবো। তো এমন পরিস্থিতিতে বাংলাদেশে এমন একটা অরাজকতা সৃষ্টি হয়েছে যে আমরা সাধারণ মানুষ যারা আছি, আমজনতা, সবাই আমরা চিন্তিত। আজকে দেখলাম সিরাজগঞ্জে একটা থানায় তেরো জন পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ভাই, আমরা কাকে মারছি? তারপরে আবার এই আন্দোলন চলাকালীন আজকে চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশে সারা বাংলাদেশে সাংবাদিকদের মানে টিভি নিউজ অনুযায়ী প্রায় তিরিশ জনের মতো মানুষ মারা গেছে এবং পাঁচ শতাধিক মানুষ আহত হয়েছে। কি একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি সাধারণ মানুষ, আমরা খুবই চিন্তিত, উদ্বিগ্ন। কি হতে যাচ্ছে দেশে, কি হবে ভবিষ্যতে, আর আমরা কাকে মারছি, কেনই বা মারছি, কেন হত্যা করছি, কি স্বার্থে হত্যা করছি, হত্যার রাজনীতি কেন, হত্যার চাওয়া পাওয়া কেন, কেন এত রক্তপাত, কেন এত লাশ? এই যে পুলিশ সদস্যগুলা যে আমরা হত্যা করলাম পিটায়া, কাদেরকে হত্যা করলাম? এরা তো আমাদের ভাই, এরা আমাদের বন্ধু, এরা আমাদের চাচা, কারো ই আমরা স্বাধীন বাংলাদেশ একে অপরের ভাই, আমরা ভাই ভাই, আমরা এক ভাই হয়ে আরেক ভাইকে হত্যা করছি, এক বন্ধু হয়ে আরেক বন্ধুকে হত্যা করছি। আমরা আমাদের এই হত্যার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে তো সাধারণ মানুষকে। আমরা কাকে হত্যা করছি? আমাদের ভাই, আমাদের বোন, আমাদের আত্মীয়, আমাদের বন্ধু। আমরা বাংলাদেশি, স্বাধীন বাংলাদেশের নাগরিক আমরা। আমরা তো অন্য কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ করতেছি না, আমরা তো কোনো ধর্মযুদ্ধ করতেছি না। ক্ষমতার জন্য কেন আমরা এইভাবে রক্তপাত করব? কেন এত ক্ষমতার লোভ আমাদের থাকবে? আজকে আমরা সাধারণ মানুষ অবাক, হতভম্ব, নির্বিকার হয়ে গেছি। আমরা তো সাধারণ মানুষ মনে করছি যে আমরা জিম্মি হয়ে গেছি পলিটিশিয়ানদের কাছে। আমরা যারা দিন আনি দিন খাই, আমরা সবাই চিন্তিত আমরা আগামীকাল কি খাবো।
আমাদের কর্মসংস্থান বন্ধ হয়ে গেছে, আমাদের রুটি রুজি বন্ধ হয়ে যাচ্ছে, আমরা কিভাবে চলবো? দুমুঠো অন্নই লাগে আমাদের, এর বেশি কিছু চাওয়া নাই তো। দুমুঠো অন্ন চাওয়া, দুই বেলা দুমুঠো খাবার এবং ইন্টারনেটটা, এই তো আমাদের নিত্যদিনের সঙ্গী এখন internet. এই ইন্টারনেটও বন্ধ হয়ে যায় এখন যে কোনো কারণে, হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আর এই internet বন্ধ হয়ে গেলেই তো আমরা আরও চিন্তিত হয়ে যাই, না জানি কি ঘটছে আমাদের মাঝে, না জানি কি হবে। কেন আমরা সাধারণ মানুষ স্বাধীন বাংলাদেশে থেকে আমরা কেন এত চিন্তার মধ্যে থাকবো, কেন এত দুশ্চিন্তা করব স্বাধীন থেকে? এটা কি আমাদের স্বাধীনতা বলে? আমরা ন্যায্য দাবি আদায় করতে পারবো না, আমাদের ন্যায্য চাওয়াটা আমরা চাইতে পারবো না, আমাদের ন্যায্য পাওনাটা আমরা বুঝে নেব না, আমরা ভালো থাকতে পারবো না, আমরা কথা বলতে পারবো না, আমাদের internet বন্ধ করে দেওয়া হবে। এরই নাম কি স্বাধীনতা? এই জন্যেই কি দেশ স্বাধীন হয়েছে? উনিশশো একাত্তর সালে বাংলাদেশের রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, হাজার হাজার মানুষ মারা গেছে, লাখ লাখ মানুষ শহীদ হয়েছে। সেই রাস্তায় কি আমরা হাঁটছি আবার? তখন তো ছিল অন্য একটা রাষ্ট্রের সাথে আমাদের যুদ্ধ, আমাদের অধিকার আদায়ের যুদ্ধ, আমাদের দেশ স্বাধীনের ব্যাপার ছিল, দেশের জন্য আমরা লড়াই করেছি। বায়ান্ন সালে আমরা ভাষা আন্দোলনের জন্য রক্ত দিয়েছি। এখন কেন রক্ত দিচ্ছি? এখন তো আমরা স্বাধীন দেশের নাগরিক, এখন তো আমরা স্বাধীন, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হয়ে আমরা কেন রক্ত দিচ্ছি? আর কতদিন চলবে এরকম রক্তপাত, রক্তক্ষয়ী সংঘর্ষ? সাধারণ মানুষের প্রশ্ন, সাধারণ মানুষের চিন্তায় আছে ভাই, সাধারণ মানুষ দুশ্চিন্তায় আছে, সাধারণ মানুষ ঘুমাতে পারছে না, তাদের দিন গেলে দুবেলা দুবেলা দুমুঠো খাবার দরকার হয়। আজকে আমরা কর্মস্থলে না যেতে পারলে কালকে কি খাবো আমরা সেই চিন্তায় থাকি। আমরা তো রাজনীতি বুঝি না, আমরা বুঝি সাধারণভাবে বেঁচে থাকা, দুবেলা দুবেলা দুমুঠো খেয়ে পরে বেঁচে থাকতেই আমরা বুঝি, আমরা এর চেয়ে বেশি কিছু বুঝি না। আমরা আমরা আশা করব আমাদের এই স্বাধীন বাংলাদেশের সরকারের প্রধানের কাছে আশা করব এবং রাজনৈতিক দলগুলোর কাছে আশা করব, আপনারা আপনাদের রাজনীতির জন্যে আপনারা যা খুশি তাই করতে পারেন না, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিয়ে আপনারা খেলতে পারেন না, সাধারণ মানুষকে এভাবে নির্বিচারে হত্যা করতে পারেন না। এই যে পুলিশ ভাইদেরকে হত্যা করা হয়েছে, এটা কার স্বার্থে হত্যা করা হয়েছে? এই যে সাধারণ মানুষগুলোকে হত্যা করা হচ্ছে, এগুলো কার স্বার্থে হত্যা করা হচ্ছে? আমরা তো অন্য কোনো জাতির সাথে লড়াই করছি না, আমরা আমরা নিজেদের সাথে কেন লড়াই করছি? এ প্রশ্ন আমার আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।